আসসালামু আলাইকুম। এই যে আরেকটা ঘুঘু পাখি নিয়ে আসলাম। আমি একটা ঘুঘু পাখি পাইছিলাম, আর এই যে একটা ঘুঘু পাখি আনলাম। দেখেন আমার মেয়েগুলা কি করতেছে ঘুঘু পাখি পাইয়া। দেখেন ও ছোটটাই দেখেন কি অবস্থা শুরু করছে। এই যে দেখো, এই যে ঘুঘু পাখি, ওই যে দেখেন মানে ছোটটা যে খুশি হইছে। দেখেন দেখেন কোনো ভয় পায় না। কি অবস্থা দেখছেন? দেখেন দেখেন, আঙ্গুল দিয়ে রাখতেছে। মানে ছোটটা একটু ভয় কমই পায়, ভয় পায় তো সব মেজোটায়, কিন্তু মেজোটা এখন দেখেন কিভাবে খেলে। তো একটা লাইক আর একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিয়েন। দেখেন মেয়েগুলো কিভাবে খুশি হয়েছে।
ঘুঘু পাখি।
তো ধন্যবাদ।